আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে বিশেষ করে খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। আমাদের বাড়িতে যখন শিশু হয়, বাচ্চা হয়, বাচ্চি হয়, কন্যা সন্তান হয় বা ছেলে সন্তান হয়, তখন আমরা তার ষষ্ঠ দিনে অর্থাৎ ষষ্ঠ দিন রাতে তার মাথার কাছে আমরা চাল, কাগজ, আপনার জেগে টাকা রাখা, এইসব আমরা রাখি। আর আমরা মনে করি যে চাল রাখলে এই খাদ্য খেতে পাবে, রিজিক পাবে, আর টাকা রাখলে সে কামাতে পারবে, আর কাগজ রাখলে সে বুদ্ধিমান হবে, অর্থাৎ লেখাপড়া করতে পারবে। তাহলে এটা কি? ইসলাম দৃষ্টিকোণে এটা কত বড় একটা অপরাধ, বা ইসলাম দৃষ্টিকোণে এটার কি ব্যাখ্যা আছে? চলুন আজকের ভিডিওতে আমরা বলবো যে শিশুর জন্মর ষষ্ঠ দিন অর্থাৎ 6 দিন যখন পড়ে যাচ্ছে, ষষ্ঠ দিনের রাতে তার মাথার কাছে চাল, কাগজ, টাকা রাখার এটা একটা প্রথা। তো এই প্রথাটি মূলত লোকজ অর্থাৎ লোকমুখে সংস্কৃতির অংশ মনে করে। ইসলাম ধর্মের যে মূল উৎস কোরআন ও হাদিস, এতে এটা প্রমাণিত নয়। এ ধরনের রীতিনীতি সাধারণত সমাজ বা সংস্কৃতিগত বিশ্বাস থেকে এসেছে, এটা ধর্মীয় কোনো নির্দেশনা নয়। ইসলাম দৃষ্টিভঙ্গিতে কি বলা হয়েছে? বাচ্চা প্রসব করার পরে, সন্তান সন্ততি পৃথিবীতে আসার পরে তাদের জন্য কি করতে হবে? আমরা তো চাল রাখি, কাগজ রাখি, টাকা রাখি ইত্যাদি রাখি তার মাথার কাছে ষষ্ঠ দিনে। তো ইসলাম দৃষ্টিকোণে কি করতে বলেছে চলুন আজকে আমাদের ভিডিওতে জানবো। ইসলামে যখন শিশু আসবে, বাচ্চা জন্মের সময় যে সব কাজগুলো আপনাকে করতে হবে, সেই সব কাজের মধ্যে এক নম্বর কাজ হলো আজান দেওয়া ডান কানে, এবং একামাত আপনাকে দিতে হবে বাম কানে। দুই নম্বর আমরা কি করব? তাহনিক। তাহনিক অর্থাৎ খেজুর বা মিষ্টি জাতীয় জিনিসকে দাঁতে করে চিবিয়ে দেবো। যদি খেজুর হয় তো সেটা তো শক্ত হবে, তবে খেজুর দাঁতে করে চিবিয়ে দেবো, আর মিষ্টি জাতীয় জিনিস ওটা সে নিজেই পারবে। তো এইরকম জিনিস দিয়ে শিশুর তালুতে ছোঁয়ানো হয়। আর তারপরে আমরা কি করব? তার নামে সপ্তম দিনে আকিকা করব। দুটি ছাগল ভেড়া জবাই করা, হ্যাঁ না, ছেলে হলে দুটি আর মেয়ে হলে একটি, তাহলে হয়ে গেল। এবার মাথার চুল আমরা কি করব? মাথার চুল তার কাটিয়ে দেব। ওজন পরিমাণ রূপা সাদকা করব। চুলের যতটুকু ওজন হয় কেটে দেওয়ার পরে চুলের যতটুকু ওজন হয় আকিকার সময়তে চুল কেটে তার সেটাকে ওজন করে সেই পরিমাণে আমরা কি করব, রূপা সাদকা করতে হবে। আপনাদের শুনতে পাওয়া যায় লোকজ বিশ্বাস, যেমন চাল, টাকা রাখা, এই ধরনের যে কাজ, এগুলো ইসলামে বিদাত বলা হয়েছে। উদ্ভাবিত কাজ হিসেবে সেটা গণ্য হতে পারে। যদি কেউ এটাকে ধর্মীয় বিশ্বাস মনে করে, এর পেছনে কোনো কোরআন ও হাদিস ভিত্তিক কারণ নেই, বরং এভাবে বিশ্বাস করা যে চাল, কাগজ, টাকা রাখলে শিশুর ভবিষ্যৎ ভালো হবে, এভাবে বিশ্বাস করা তা শিরক বা কুসংস্কারের পর্যায়ে চলে যেতে পারে। আমরা এটাই তো মনে করি যে চাল, কাগজ, টাকা রাখলে শিশুর ভবিষ্যৎ ভালো হবে, আমি যে প্রথমে বললাম। তো এটা যদি মনে করা হয় তাহলে এটা শিরক পর্যায়ে পৌঁছে যাবে। আল্লাহর সঙ্গে আপনি অন্যজনকে অংশীদার করছেন এবং এটা একটি কুসংস্কারের বলে দাবি করা হবে। অতএব ক্ষেত্রে বুঝতে পেরেছেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।